ভোট ময়দানে মোদির প্রধান প্রতিপক্ষ ধ্রুব রাঠে। অরাজনৈতিক হয়েও কিভাবে প্রধানমন্ত্রীর প্রতিপক্ষ হয়ে উঠলেন এই তরুণ? কি এমন প্রচার করেছেন এই ইউটিউবার? কেনই বা তাকে ভয় পাচ্ছে শাসক দল? শুনুন। ভারতীয় ইউটিউবারদের অন্যতম মুখ ধ্রুব রাঠে। তার যত খ্যাতি বেড়েছে ততই বেড়েছে তাকে নিয়ে ট্রোলিং। কিন্তু হঠাৎ কেন ওই ইউটিউবারকে নিয়ে এত ভুলভাল তথ্য চারিদিকে ছড়িয়ে পড়ছে? আসলে নিজের একটি ভিডিওতে বিজেপির সরকারের একাধিক নীতি এবং ব্যবস্থার চুলচেরা বিশ্লেষণ করেছেন তিনি, আর তারপরে তার উপর বেজায় খাপ্পা হয়ে ওঠেন অন্ধভক্তরা। শুরু হয় তাকে এবং তার স্ত্রীকে নিয়ে নানান কুমন্তব্য। এক কথায় ভোটের মাঠে বিরোধী দলীয় রাজনীতিবিদদের পাশাপাশি একজন অরাজনৈতিক প্রতিপক্ষও তৈরি হয়েছে বিজেপির সামনে। যদিও এবছরের লোকসভা নির্বাচনে ইনফ্লুয়েন্সারদের আনাগোনা অন্যরকম এক মাত্রা যোগ করেছে প্রচারে। টাকার বিনিময়ে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বের সাক্ষাৎকার নিচ্ছেন তারা, তাদের পক্ষে কথা বলছেন, তুলে ধরছেন তাদের ভালো দিকগুলি, যার মধ্যে বিজেপির প্রার্থীদেরই সংখ্যা বেশি। তবে ধ্রুব রাঠি চলছে স্রোতের পুরো বিপরীতে। জার্মানিতে বসবাসকারী এই ইউটিউবারের আঠেরো মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। সূক্ষ্ম এবং তীক্ষ্ণ কথার বাণে বিজেপিকে ধরাশায়ী করতে তার ভিডিওর জুড়ি নেই। তার প্রায় সব ভিডিওর লক্ষ্যই নরেন্দ্র মোদীর সমালোচনা। ভারতের বর্তমান প্রধানমন্ত্রীকে ভীতু এবং মিথ্যাবাদী বলতেও ছাড়েন না তিনি। একটি ফ্যাক্ট চেকিং ভিডিওতে তিনি মোদীকে হিটলারের সাথে তুলনা করেছেন। ধ্রুব রাঠির ভিডিওগুলি এতটাই জনপ্রিয়তা অর্জন করেছে যে ভারতের নানা প্রান্তে স্ক্রিন টাঙিয়ে সেগুলি প্রচার করা হচ্ছে। না, তিনি ভিডিওতে নতুন কিছু বলছেন না বা তদন্ত করে নতুন কোনো তথ্যও বের করে সকলকে চমকে দিচ্ছেন না, বরং তিনি সেই সব তথ্য উপস্থাপন করছেন যা সবাই জানে। শুধু এসব তথ্যকে তিনি দক্ষতার সাথে ব্যবহার করে বিজেপির বিরুদ্ধে নিজের অবস্থান স্পষ্ট করছেন। তার মূল বক্তব্য একটাই, হিন্দুত্ববাদের ঝান্ডা ওড়ানো বিজেপির পুনরায় ক্ষমতায় আসা উচিত নয়। Bureau report, Talk to Time.